তবে আসল বিজয় এখনো হয়নি।
আসল বিজয় এখনো হয়নি।
আসল বিজয় হবে কোরআন যদি আমরা জায়গা মতো পৌঁছায় দিতে পারি।
আসল বিজয় হবে জায়গা মতো পৌঁছায় দিতে পারে।
কোরআনকে জায়গা মতো গেছে এখনো?
জায়গা মতো গেছে এখনো?
কোরআন আছে শুধু হাফেজের মাথায়, মসজিদের বারান্দায়,
কোরআন আছে শুধু হাফেজের মাথায়, মসজিদের বারান্দায়,
নামাজে আছে।
নামাজে আছে।
কোরআনটা আজকে হাফেজের মাথায় আছে, নামাজের তেলাওয়াতে আছে, হাফেজের তেলাওয়াতে আছে।
কোরআনটা আজকে হাফেজের মাথায় আছে, নামাজের তেলাওয়াতে আছে, হাফেজের তেলাওয়াতে আছে, কিন্তু নামাজকে কোরআন শুধু নামাজের মধ্যে থাকলে চলবে না,
কিন্তু নামাজকে শুধু কোরআন শুধু নামাজের মধ্যে থাকলে চলবে না, শুধু কাগজের পাতায় থাকলে চলবে না, সমাজের পাতায় পাতায়, প্রশাসনে, প্রত্যেকটি জায়গায় কোরআন দিয়ে সমাজ চলুক।
থাকলে চলবে না। সমাজের পাতায় পাতায়, প্রশাসনে, প্রত্যেকটি জায়গায় কোরআন দিয়ে সমাজ চলুক।
সবাইকে চান না আপনারা?
সবাইকে
কারা কারা চান দু হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। আর আমাদেরকে বলবে না মৌলবাদী, কেউ নাই বলা। আর বলবে না রাজাকার, কারণ রাজাকার শব্দ এখন ব্র্যান্ড হয়ে গিয়েছে, ঠিক কি না? ওরা রাজাকার বলে গালি দিত। যারা বলেছিল আমাদেরকে পাকিস্তানের রাজাকার, আমরা কেউ পাকিস্তান যাইনি, ভারতীয় রাজাকাররা সব ভারতে গিয়ে বসে আছে। কষ্ট পাচ্ছেন নাকি? কষ্ট পেলেও কিচ্ছু করার নাই। আলেমরা নাকি পালায়? কোথায় আলেমরা পালালো? একটা আলেম পালায় নাই আমার দেশে, কেউ পালায়নি। আপনি কি দল করলেন? আপনারা ধুইয়া আপনার নেতা চলে গেছে। হ্যাঁ, কয়েকদিন আগেও বলতেছে হাসিনা পালায় না, বলছে না, বলছে না, বলছে না, বলছে না, আসতে কেন কি বলছে কিনা বলেন, বলছে কিনা? মাত্র 45 মিনিট টাইম পেয়েছিল, দুপুরবেলা খাবারটাও জোটে নাই, রান্না বান্নাও কমপ্লিট, খাবারটাও খেতে পারেন নাই তিনি। তার রান্না করার, তার জন্য বরাদ্দ রান্না করা মুরগির রান, সারা মাস ধরে আন্দোলন করা ছাত্র বৈষম্যের আন্দোলনকারীরা, বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা সবগুলো যায় ওই রানগুলো খাইছে। খুব কষ্ট করেছে তারা। সম্মানিত ভাইয়েরা, আসল বিজয় এখনো সামনে পড়ে আছে না নাই বলেন? আসতে বলবেন না, আছে না নাই? কোরআনকে আমরা জায়গা মতো পৌঁছায় দেব আল্লাহর সাহায্য নিয়ে। জোরে বলে ইনশাআল্লাহ। এই জমিনে কোরআনের রাজ কায়েম হবে। জোরে বলে ইনশাআল্লাহ, আরো জোরে বলে ইনশাআল্লাহ। তাছাড়া এত বড় শহীদের লম্বা কাতার হতো না। অনেক শহীদের কাতার এই দেশে অনেক লম্বা হয়েছে, বলি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, একটু কান লাগাবেন, মনোযোগ দিয়ে সবাই কথাগুলো শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন 10 শ্রেণীর উপরে লানত বর্ষণ করেন। এর মধ্যে এক নাম্বার হলো যারা জমিনে বিপর্যয় সৃষ্টি করে, জমিনে যারা ফিতনা সৃষ্টি করে। জমিনে ফিতনা সৃষ্টি করা, বিপর্যয় সৃষ্টি করার মতো লোক আমার দেশে এখনো আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। জমিনে যারা ফিতনা সৃষ্টি করবে, আল্লাহ তাদের ব্যাপারে লানতের ঘোষণা দিয়ে দিয়েছেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম উলাইকা আল্লাযীনা লা'আনাহুমুল্লাহ ফাআসাম্মাহুম ওয়া আ'মা আবসারাহুম। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা মুহাম্মদ আয়াত নম্বর 22-23, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জমিনে যারা বিপর্যয় সৃষ্টি করবে তাদের প্রতি আমার লানত। এবং সাথে আরেকটা অপরাধ আল্লাহ পাক যোগ করেছেন, যারা আত্মীয়তার সম্পর্ক যারা নষ্ট করবে, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে ধর্মের বোন বানায়, ধর্মের ভাই বানায়, ধর্মের মা বানায়, বাপ বানায়। এগুলো আছে কিনা এলাকায় জানি না, কথা বলবো, কোনো সমস্যা নাই তো? জোরে বলি ইনশাআল্লাহ। ধর্মের বোন বলতে কিছু ইসলামে নেই, ধর্মের ভাই বলতে কোনো ইসলামে কিছু নেই। ধর্মের বোন বা মাঝে মাঝে বউ হয়ে যায়, হয় না? বউ হয়ে যায়, তাহলে এটা বোন কেমনে হলো? বোন তো বোনই, সারা জীবন বোন হয়ে থেকে যাবে, সে কখনো বউয়ের মর্যাদা পাবে না, কারণ সে হচ্ছে মাহারাম। নিজের বোনের কোনো খবর নাই, নিজের ভাইয়ের কোনো খবর নাই, দূর সম্পর্কের কেউ না তাকে ধর্মের ভাই বানায় তাকে কাছে টানতেছে না, না, সে আপনার মুসলিম দিনই ভাই হবে, কোনো সমস্যা নাই। কিন্তু রক্তের বন্ধন যারা ছিন্ন করবে, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউর রাহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কখনো জান্নাতে ঢুকতে পারবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। এই ব্যাধি কি সমাজে আছে? আছে না? তাহলে কি না বলাই ভালো নাকি? বলার দরকার আছে না? আছে। আমার বন্ধুগণ, বোনের সাথে ইচ্ছা করে সম্পর্ক নষ্ট করে ফেলে ভাই, এই জন্য নষ্ট করে, কারণ বোন যদি সম্পত্তি নিয়ে চলে যায় তাহলে আমার আবাদ কমে যাবে। বোনের সঙ্গে ইচ্ছা করে সম্পর্ক রাখে না, রূঢ় আচরণ করে। বাপ মরে গেছে এক যুগ, বোনের জায়গার উপরে ধান লাগায় সেই ধান আবাদ করে খায়, ওই টাকা দিয়ে হজে যায়। এমন ভাই বুঝি যশোর জেলায় নাই।
আপনি কেন তা করবেন? এটা সূরা নিসা পড়বেন, সূরা নিসার 6 থেকে 12 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মিরাসের উপরে বিস্তারিত কথা বলে দিয়েছেন।
আপনি কেন তা করবেন? এটা সূরা নিসা পড়বেন, সূরা নিসা 6 থেকে 12 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মিরাসের উপরে বিস্তারিত কথা বলে দিয়েছেন।
যেদিন বাপ মারা যাবে সেই দিন মেয়ে যেমন সম্পদের মালিক হবে, ছেলেও তেমন সম্পদের মালিক হবে।
যেদিন বাপ মারা যাবে সেই দিন মেয়ে যেমন সম্পদের মালিক হবে, ছেলেও তেমন সম্পদের মালিক হবে।
ছেলে পাবে 2 বিঘা, মেয়ে পাবে 1 বিঘা।
ছেলে পাবে 2 বিঘা, মেয়ে পাবে 1 বিঘা।
এটা নির্দিষ্ট করে দিয়েছেন তিনি আমারকে, লিযযাকারি মিসলু হাযযিল উনসাইন, লিযযাকারি মিসলু হাযযিল উনসাইন।
এটা নির্দিষ্ট করে দিয়েছেন তিনি আমার
ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে, কিন্তু তা না দিয়া ভাই করে কি মাঝে মাঝে কৌশল করে বোনকে মাঝে মাঝে দাওয়াত দিয়ে নিয়ে চলে আসে।
কিন্তু তা না দিয়া ভাই করে কি মাঝে মাঝে কৌশল করে বোনকে মাঝে মাঝে দাওয়াত দিয়ে নিয়ে চলে আসে, দাওয়াত দিয়ে নিয়ে চলে এসে জামতলার মিষ্টি খাওয়ায়।
দাওয়াত দিয়ে নিয়ে চলে এসে জামতলার মিষ্টি খাওয়ায়। আছে না জামতলার দিকে আশেপাশে? তো আশেপাশে তো থাকার কথা, আপনারা না খাওয়ালেও খবর তো আছে আমার কাছে।
আশেপাশে থাকার কথা, আপনারা না খাওয়ালেও খবর তো আছে।
আচ্ছা, এমনি মজা করলাম।
এমনি মজা করলাম।
বোনকে নিয়ে আসার আগেই সাদেক আলীর জামতলার মিষ্টি,
বোনকে নিয়ে আসার আগে সাদেক আলীর জামতলার মিষ্টি,
এরপরে নাটোরের কাঁচাগোল্লা, বগুড়ার দই, এরপরে টাঙ্গাইলের চমচম, কুমিল্লার রসমালাই, যশোরের খই, সবগুলো এক জায়গায় কইরা বোনকে জন্মের মতো খাওয়ায় দিয়া, পাম পট্টি দিয়া, বাম পাশে বোনকে বসায় দিয়া, কানে কানে বোনকে ডাক দে বলে, বোন আমার একটা কথা বলি কি, অংশ নিলে কিন্তু ধ্বংস হয়।
এরপরে নাটোরের কাঁচাগোল্লা, বগুড়ার দই, এরপরে টাঙ্গাইলের চমচম, কুমিল্লার রসমালাই, যশোরের খই, সবগুলো এক জায়গায় কইরা বোনকে জন্মের মতো খাওয়ায় দিয়া, পাম্পটি দিয়া, বাম পাশে বোনকে বসায় দিয়া, কানে কানে বোনকে ডাক দিয়ে বলে, বোন আমার একটা কথা বলি কি, অংশ নিলে কিন্তু ধ্বংস হয়।
দেখছেন কি ওয়াজটা দিল বদমাইশ ভাই, এরকম আছে না নাই?
দেখছেন কি ওয়াজটা দিল, কি ওয়াজটা আছে না নাই?
আচ্ছা, অংশ নেওয়া যাবে না, ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস হয়ে যাবে।
কি মারাত্মক ভুয়া কথা বলে ফেললো।
কি মারাত্মক ভুয়া কথা বলে ফেললো।
না না, এমনটা করা যাবে না।
না না, এমনটা করা যাবে না।
আল্লাহ তাআলা এই হুকুমগুলো বলে আয়াতের শেষে বলেছেন, তিলকা হুদুদুল্লাহ, এগুলো হলো আমি আল্লাহ আমার সীমানা।
আল্লাহ তাআলা আয়াতের শেষে বলেছেন, তিলকা হুদুদুল্লাহ, এগুলো হলো আমি আল্লাহ আমার সীমানা, কম বেশি করবা ঠিকানা হয়ে যাবে।
অংশ বন্টনে কম বেশি করবা, জাহান্নাম তোমার ঠিকানা হয়ে যাবে। আমার মায়েরা খুব খুশি, হুজুর ভালো করে কর।
আমার মায়েরা খুশি, হুজুর ভালো করে কর,
মায়েরা তো খুশি হওয়ার কথা, আশেপাশে মায়েরা আসছে নাকি মাহফিল?
আসছে নাকি মাহফিল?
ও মেয়েদের সংখ্যা বেশি, বলি আলহামদুলিল্লাহ।
মেয়েদের সংখ্যা বেশি,
না, মেয়েরা মাহফিলও বেশি, মার্কেটও বেশি, তারা মার্কেটও খুব বেশি মাশাআল্লাহ, খুব বরকত।
মেয়েরা বেশি, মার্কেটও বেশি, বেশি মাশাআল্লাহ, খুব বরকত।
জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
জি, এত সুন্দর মানুষ আপনারা, কোনো মানুষের নড়াচড়া নেই, বলি আলহামদুলিল্লাহ।
জি, এত সুন্দর মানুষ, আলহামদুলিল্লাহ।
আমি এলাকায় বেশি আসি দিনের বেলা, এলাকায় দিনের বেলা মাহফিলগুলো বেশি হয়।
আমি এলাকায় বেশি আসি দিনের বেলা, এলাকায় দিনের বেলা মাহফিলগুলো বেশি হয়।
হ্যাঁ, উজ্জ্বলপুরে আসছিলাম, আমরা কোথায় কোথায় যেন আসছিলাম, কিন্তু আজকে মোটামুটি মাহফিলের একটা ফ্লেভারে আমি এসেছি, বলি আলহামদুলিল্লাহ।
উজ্জ্বলপুরে আসছিলাম, কোথায় কোথায় যেন আসছিলাম, কিন্তু আজকে মাহফিলের একটা ফ্লেভার এসেছি, আলহামদুলিল্লাহ।
রাতের বেলা একটু শীত শীত ভাব হবে, একটু নিশি নিশি গভীর ভাব হবে, হুজুর ওয়াজ করবে, আমরাও ঘুমাবো।
রাতের বেলা শীত শীত ভাব হবে, একটু নিশি নিশি গভীর ভাব হবে, হুজুর ওয়াজ করবে, আমরাও ঘুমাবো।
ঠিক আছে, আমার দেশে এই কালচারটা কিন্তু আছে।
আমার দেশে কালচারটা কিন্তু
ময়মনসিংহ এক মাহফিলে গেছি রাত 8টার দিকে।
ময়মনসিংহ এক মাহফিলে গেছি রাত 8টার দিকে।
আমি ভাবছি 9টা থেকে 10টার মধ্যে উঠে যাব।
আমি ভাবছি 9টা থেকে 10টার মধ্যে যাব।
আমাকে বলতেছে হুজুর ভাত খা, লেপ কম্বল দিচ্ছি ঘুমা।
হুজুর ভাত খা, লেপ কম্বল দিচ্ছি ঘুমা।
তো বললাম ঘুমাবো, উঠবো কখন?
ঘুমাবো, উঠবো।
গত বছর প্রধান বক্তাকে যে সময় তুলে দিছে তার 1 ঘন্টা আগে আপনাকে উঠাবো।
গত বছর প্রধান বক্তা যে সময় তুলে দিচ্ছে তার 1 ঘন্টা আগে আপনাকে উঠাবো।
শোয়া দিল।
শোয়া দিল।
রাত 3টার দিকে ডাক দে বলে হুজুর উঠেন, মাহফিলে যেতে হবে।
3টার দিকে ডাক দিয়ে বলে হুজুর উঠে মাহফিলে যেতে হবে।
কয়টায় যাব?
কয়টায় যাবো?
4টায়।
4টায়।
তো বললাম এত রাতে কেন?
তো বললাম এত রাতে কেন?
হুজুর গত বছর প্রধান মেহমান 4:30টায় উঠছে, আপনাকে আধা ঘন্টা এবার আগেই উঠায় দিচ্ছি।
হুজুর গত বছর 4:30টায় উঠছে, আপনাকে আধা ঘন্টা আগে উঠায় দিচ্ছি।
বললাম ওয়াজ করবো কার সামনে? হুজুর ওয়াজ লাগবে না তো, আওয়াজ, আওয়াজ হলেই এনাফ, ওয়াজের দরকার নাই।
ওয়াজ করবো কার সামনে? হুজুর ওয়াজ লাগবে না তো, আওয়াজ আওয়াজ হলেই ওয়াজের দরকার নেই, ওয়াজের দরকার নেই।
আমার দেশে কত কালচার আছে।
আমার দেশে কত কালচার আছে।
তবে হ্যাঁ, মাহফিল বড় জোর, বড় জোর আমি মনে করি রাতের মাহফিলগুলো 10টা থেকে সর্বোচ্চ 11টা তো সর্বোচ্চ সময় শেষ হওয়া উচিত।
তবে হ্যাঁ, মাহফিল বড় জোর বড় জোর আমি মনে করি রাতের মাহফিল 10টা থেকে সর্বোচ্চ 11টা তো সর্বোচ্চ শেষ হওয়া উচিত।
তো আর একটু সময় যেহেতু আমি দেরিতে উঠেছি, 10টা শ্রেণী আমরা শুনে যাব।
আর একটু সময় যেহেতু আমি দেরিতে উঠেছি, 10টা শ্রেণী আমরা শুনে যাব।
লানত হচ্ছে 10 শ্রেণীর উপর। 1 নম্বর হচ্ছে যারা এই জমিনে যারা ফিতনা ফাসাদ সৃষ্টি করবে তাদের উপর আল্লাহর কি হয়?
লানত হচ্ছে 10 শ্রেণীর উপর। 1 নম্বর হচ্ছে যারা এই জমিনে যারা ফিতনা ফাসাদ সৃষ্টি করবে তাদের উপর আল্লাহর কি হয়?
লানত। আল্লাহর কি হয়?
আল্লাহর কি হয়?
লানত। আমরা কি আল্লাহর লানত চাই না রহমত চাই?
লানত চাই না রহমত চাই?
রহমত চাই। আমি কি শেষ করে দেব?
রহমত চাই। আমি কি শেষ করে দেব?
এই যে উঠতেছে যে,
এই যে উঠতেছে যে,
হ্যাঁ,
হ্যাঁ,
ও চাপচুপ, জি বুঝতে পারছি।
চাপচুপ, জি বুঝতে পারছি।
আচ্ছা একটু বসেন, একটু বসেন, আর একটু সময় আমি চেয়ে নিচ্ছি, একটু বসেন।
আচ্ছা একটু বসেন, আর একটু সময় আমি চেয়ে নিচ্ছি, একটু বসেন।
তাহলে আমরা আল্লাহর লানতের আওতাভুক্ত কারা? 1 নম্বর জানতে পারলাম, যারা আল্লাহর জমিনে যারা ফিতনা সৃষ্টি করবে, বিপর্যয় সৃষ্টি করবে।
জানতে পারলাম যারা আল্লাহর জমিনে যারা ফিতনা সৃষ্টি করবে, বিপর্যয় সৃষ্টি করবে।
নাম্বার 2 হলো যে সমস্ত বান্দাগুলো সীমা লঙ্ঘন করবে।
নাম্বার 2 হলো যে সমস্ত বান্দাগুলো সীমা লঙ্ঘন করবে।
কি লঙ্ঘন করবে?
কি লঙ্ঘন করবে?
সীমা লঙ্ঘন করেছিল বনি ইসরাইলরা।
সীমা লঙ্ঘন করেছিল বনি ইসরাইলরা।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে
কত প্রকার গজব দিয়ে শেষ করেছেন, তাদেরকে বিকৃত বানর করে শেষ করে দিয়েছেন, বিভিন্ন আযাব গজব দিয়ে তাদেরকে দুনিয়া থেকে বিতাড়িত করেছেন, দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন।
কত প্রকার গজব দিয়ে শেষ করেছেন, তাদেরকে বিকৃত বানর করে শেষ করে দিয়েছেন, বিভিন্ন আযাব গজব দিয়ে তাদেরকে দুনিয়া থেকে বিতাড়িত করেছেন, বিদায় করে দিয়েছেন।
কিয়ামত পর্যন্ত ইহুদির বাচ্চারা কোথাও তারা আরামে থাকতে পারবে না।
কিয়ামত পর্যন্ত ইহুদির বাচ্চারা কোথাও তারা আরামে থাকতে পারবে না।
কিয়ামত পর্যন্ত ইহুদিদের জন্য একটা বৈধ বসতি তারা স্থাপন করতে পারবে না।
কিয়ামত পর্যন্ত ইহুদিদের জন্য একটা বৈধ বসতি তারা স্থাপন করতে পারবে না।
এটা একটা লানত। এটা কি বলেন?
এটা কি বলেন?
লানত।
লানত।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লুইনাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈল আলা লিসানি দাউদ ওয়া ঈসা ইবনি মারইয়াম যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন। জোরে বলুন আল্লাহু আকবার।
বনি ইসরাইলরা কখনো আল্লাহর রহমতে ধন্য হয় নাই, কারণ আল্লাহ তাআলা তাদেরকে এত বরকত, এত রহমত দিয়েছেন, এরপরও তারা সীমা লঙ্ঘন করেছে। অনেক নবীকে তারা দুনিয়া থেকে বিদায় পর্যন্ত করে দিয়েছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে করাত দিয়ে চিরে দুই টুকরা করে শহীদ করে দিয়েছে। আমার বন্ধুগণ, ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জব করে নবীর মাথা রানীর সামনে উপহার দিয়ে দিয়েছে। নবীকে পর্যন্ত তারা ছাড় দেয়নি। আজকেও যদি গোটা পৃথিবীর দিকে আপনি তাকান, গোটা পৃথিবীর মানবতা ধ্বংসের জন্য এক নম্বর শয়তান হচ্ছে ইহুদির বাচ্চারা। গোটা দুনিয়া এদের উপর আল্লাহর রহমত না লানত? রহমত না লানত? সম্পদ আছে কিন্তু বাড়ি নাই, সম্পদ আছে কি নাই? বাড়ি নাই, ঘর নাই। কুত্তার বাচ্চা একসাথে 8-10টা হয়, কিন্তু হাটে ঘাটে গরু ছাগল বেশি দেখা যায় না কুত্তা বেশি দেখা যায়? গরু ছাগল বেশি দেখা যায়। হ্যাঁ, এতগুলো বাচ্চা হয় কুকুরের, শুকুরের, অথচ হাটে ঘাটে যাবেন কত গরু, কত বাছুর, কত ষাঁড় আমরা দেখতে পাই, ওটার সংখ্যাই বেশি। 4000 বছর আগে ইহুদিদের জনসংখ্যা ছিল হলো 40 লক্ষ। কত? মুসা আলাইহিস সালামের সময় 40 লাখ ইহুদি ছিল সেই সময়। আজকে তাদের সংখ্যা কত হওয়ার কথা? সেই সংখ্যা আজকে কোটিও হয় নাই, 1 কোটিও হয় না। মানে কুত্তার বাচ্চা হয় মেলাগুলো, কিন্তু বেঁচে থাকে না, যেরকম হয় সেরকমই মরে। হ্যাঁ, এই তো সুন্দর জবাব দিয়েছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে এডলফ হিটলার, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে এডলফ হিটলার সে নিজে একা গ্যাস চেম্বারে তুলে এট এ টাইম একদিনে 60 লাখ ইহুদিকে তুলে মারছে, একদিনে মারছে। কেন জানেন? এডলফ হিটলার যদিও সে খ্রিস্টান, কিন্তু সে ইহুদি বিদ্বেষী ছিল। কারণ ইহুদিরা হলো চরম বেঈমান, এরা মানে চরম বড় মোনাফেকেরা। এদের মুখে যারা যা মুখে বলবে ওরা কাজে তা করবে না। এই চরিত্র হচ্ছে ইহুদিদের চরিত্র। এদের উপর আল্লাহর রহমত না লানাত? রহমত না লানাত? তাদের চরিত্র কি আমাদের গ্রহণ করা যাবে? তাদের চরিত্র কি আমাদের গ্রহণ করা যাবে? যাবে। আমার বন্ধুগণ, দুইটা বললাম। নাম্বার 3 হলো ওই সমস্ত বান্দার উপর আল্লাহর লানত যারা আল্লাহর আয়াতকে যারা গোপন করে, আল্লাহর কালামকে যারা গোপন করে আড়াল করে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বাইয়িনাত মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমি যে আয়াতগুলো বলতেছি মনে হয় কষ্ট পাচ্ছেন নাকি? এই 16 বছর তো আয়াত ছাড়া বহু বক্তা ওয়াজও করছে, কোনো আয়াত লাগে নাই। এরকম বক্তাও কিন্তু এই 16 বছর তৈরি হয়েছে। কিছু ডিজে গান গাইছে, ডিজে গান। ভারত কি বলে, নারায়ণগঞ্জের শামীম ওসমান যদি কোনো আলোচকের যদি ভক্ত হয় তাহলে ওই আলোচক কেমন হতে পারে বুঝতেছেন তো? নারায়ণগঞ্জের শামীম ওসমান এসে বলতেছে, হুজুর আমি আপনার জিকিরের খুব ভক্ত, ওয়াজের না। আপনি যখন জিকির করেন তখন আমি হেরে যাই, আমি নাচতে থাকি, আমি অস্থির হয়ে যাই। তো আপনি আমার নারায়ণগঞ্জে এসেছেন, আমি আপনাকে সাধুবাদ জানাচ্ছি, আপনাকে welcome জানাচ্ছি। আপনি সুন্দর করে জিকির করা এখন শুরু করবেন, ওই জিকিরের তালে তালে আমি নাচিতে নাচিতে আমার বাড়ির পর্যন্ত চলিয়ে যাই। কি কথা কি বুঝতেছেন? এই বদমাইশগুলো বড় বড় আলেমদের বিরুদ্ধে কথা বলেছে। আল্লামা সৈয়দ কামালউদ্দিন জাফরির মতো একজন বর্ষিয়ান বিশ্বনন্দিত আলেমে দ্বীনকে নিয়ে বাজে কথা বলেছে এই বেয়াদব। এদের ব্যাপারে সজাগ থাকতে হবে, শ্রোতাকে সতর্ক থাকতে হবে। যখন আলোচনা শুনতে আসবেন, আলোচক তার আলোচনার মধ্যে কয়টা আয়াত কয় আর কয়টা হাদিস কয়, একটু গুনবেন একটা একটা করে। যে আজকে তাফসীর শুনতে গেলাম, কিন্তু তাফসীরের জন্য যে আয়াত দরকার সে আয়াত কয়টা বলেছে। আপনি সচেতন হলে বক্তাও সচেতন হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আয়াত থাকতে হবে। আল্লাহ তাআলা বলছেন, যারা আমার আয়াতকে যারা গোপন করবে, আমি আল্লাহ তার উপরে লানত নাজিল করব। জোরে বলেন নাউজুবিল্লাহ। আয়াত গোপনকারী আছে না নাই? হক কথা কয় না, এরকম আছে না নাই বলেন তো? খালি তেল মারে, খালি তেল মারে, তেল মারা কিছু লোক আছে না নাই? আছে। হক কথা বলতে হবে, হক পথে চলতে হবে। নাম্বার 4 হলো, বিনা কারণে যদি কোনো মুমিনদেরকে কেউ হত্যা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাযিবাল্লাহ। শুধু জাহান্নাম হবে না, আল্লাহর রাগ তার উপরে বর্ষিত হয়ে যাবে এবং আল্লাহর লানত তার উপরে বর্ষিত হয়ে যাবে এবং তার জন্য বরাদ্দ হয়ে যাবে সীমাহীন আযাবের ব্যবস্থা। জোরে কন্যা নাউযুবিল্লাহ। এই 16 বছর কি একটা দুইটা হত্যা হয়েছে?
একটা দুটো হত্যা হয়েছে না।
হত্যা হয়েছে।
আল্লামা সাইদিকে
আল্লামা সাইদিকে
13 অগাস্টে গ্রেফতার, 13 অগাস্টে কাশিমপুর জেলখানা থেকে ধরে জোর করে একটা সুস্থ মানুষ বলা হলো আপনাকে হসপিটালে নিতে হবে।
13 অগাস্টে কাশিমপুর জেলখানা থেকে করে একটা সুস্থ মানুষ হসপিটালে নিতে হবে।
কেন? আপনি অসুস্থ।
কেন? আপনি অসুস্থ।
তা আমি অসুস্থ আমি তো নিজেই জানি না।
আমি অসুস্থ, আমি তো নিজেই জানি না।
কি কথা কি বুঝতেছেন আপনারা?
কি বুঝতেছেন আমি যে অসুস্থ, আপনাকে বললো কে কে না,
আমি যে অসুস্থ আপনাকে বললো কে? কে না, উপর থেকে নির্দেশ এসেছে আপনি অসুস্থ, আপনাকে চিকিৎসা সেবা দিতে হবে।
আপনি অসুস্থ, আপনাকে চিকিৎসা সেবা।
আমি তো নিজেই জানি না আমি অসুস্থ।
আমি তো নিজেই জানি না আমি অসুস্থ।
কাশিমপুর কারাগার থেকে তাকে শাহবাগে নিয়ে যাওয়া হলো।
কাশিমপুর কারাগার থেকে তাকে শাহবাগে নিয়ে যাওয়া হলো।
মাসুদ ভাই এবং শামীম ভাই, তারা দুজন সন্তান স্টিল সেই সময় ঢাকাতে, তারা ঢাকাতে ছিলেন।
মাসুদ ভাই এবং শামীম ভাই তারা দুজন সন্তান সেই সময় ঢাকাতে ছিলেন।
ওনাকে শাহবাগে নিয়ে যাওয়ার পর থেকে নিয়ে টোটাল টাইমটা তারা ভিক্ষুকের মতো দরজা দরজা ঘুরেছেন আর বলেছেন আমার আব্বার সঙ্গে সাক্ষাতের সুযোগ দেওয়া হোক।
ওনাকে শাহবাগে নিয়ে যাওয়ার পর থেকে নিয়ে টাইমটা তারা সাক্ষাতের সুযোগ দেওয়া হোক,
সাক্ষাৎ করতে দেওয়া হয়নি।
সাক্ষাৎ করতে দেওয়া হয়নি।
মেডিকেল টিম গঠন করে পরিকল্পিতভাবে সাজানোর নাটক তৈরি করে পয়জনিং করে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে। আমরা তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে জানান দিতে চাই, এই বিশ্বের এই কিংবদন্তিকে পরিকল্পিতভাবে যারা হত্যার নাটক করেছে, ওই মেডিকেল টিম সহ টোটাল টিমকে অবিলম্বে গ্রেফতার করে চূড়ান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। নাম্বার 5, যারা মুনাফিক এবং যারা কাফের তাদের উপরও আল্লাহর লানত। মুনাফিক তো যশোর জেলায় নাই, আসতে বলে আছে না নাই? আছে। কিছু মুনাফিক সব জায়গায় খুঁজে পাওয়া যায়। মুনাফিকদের উপর আল্লাহর লানত। কাফেরের দ্বারা ইসলামের যত না ক্ষতি হয়, মুনাফিকের দ্বারা তার চাইতে বেশি হয়ে যায় ক্ষতি। এই জন্য মুনাফিকের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে স্পষ্ট জানান দিয়েছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম ওয়া মাআওয়াহুম জাহান্নাম। হে নবী, আপনি কাফিরদের বিরুদ্ধে, মুনাফিকদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা করুন এবং বিশেষ করে আপনি মুনাফিকদের ব্যাপারে কঠোরতা অবলম্বন করবেন।
মুনাফিকদের ব্যাপারে অবলম্বন করবেন,
ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম, তাদের ঠিকানা হবে জাহান্নাম।
তাদের ঠিকানা হবে জাহান্নাম।
রসুলকে বেশি কষ্ট দিয়েছে কাফের মুশরিক, জালিম না মুনাফিকেরা?
বেশি কষ্ট দিয়েছে কাফের মুশরিক, জালিম না মুনাফিকেরা?
বলেন বলেন, কারা বেশি কষ্ট দিয়েছে?
কারা বেশি কষ্ট দিয়েছে?
মুনাফিকেরা।
মুনাফিকেরা।
নবীর পরিবার আগুন ধরিয়ে দিয়েছে, যুদ্ধ নিকটবর্তী করে দিয়েছে। মদিনার সেই বনু নাজির বনু কুরাইজার সঙ্গে প্যাঁচ লাগায় দিয়েছে, কুরাইশদের সঙ্গে যোগসাজশ করে যুদ্ধটাকে নিকটবর্তী করে দেওয়া হয়েছে।
লাগায় দিয়েছে, করে দেওয়া হয়েছে।
আমার নবীজি মদিনায় ছোট্ট শিশু ইসলাম তিনি সেখানে কায়েম করার জন্য ছোট্ট একটা নগর রাষ্ট্র গড়ে তুললেন।
আমার নবীজি মদিনায় ছোট্ট ইসলাম রাষ্ট্র গড়ে।